শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময়, এখন 6টা 15-20 হবে। তো উঠে পড়েছি, তারও আগে উঠে খরগোশের খেতে দিলাম, তারপর চারিদিকটা আমার ফুল গাছগুলোকে একবার ঘুরে ঘুরে দেখে নিলাম যে সবাই কেমন আছে। তো এখন চলে এসেছি ছাদে, আর চারিদিকে তো কুয়াশা ভর্তি, তার মধ্যে পাখিরা সব ছুটোছুটি করছে। আর আমার ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ কি পাচ্ছ? আমাদের ওই যে বাগান আছে রাস্তার ধারে, বাগানের পাশেই আছে ধ্যান আশ্রম। তো ওখানে ধ্যান করে, মাইকে আওয়াজ শোনা যায়, তো এখনও সেটাই হচ্ছে। আর সূর্যি মামার আগমন এই মাত্র ঘটছে বলে, ওই যে দেখো। তো কুয়াশার মধ্যে দিয়ে না সূর্যি মামাটাকে দারুণ লাগছে গাছের ফাঁক থেকে। তো চলো এখন থেকে ভিডিওটি শুরু করলাম, বেশি বকবক করব না। আজকে সারা দিনটা কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমার প্রচুর সেলাই আছে, সেই সেলাইগুলো দেখি আজকে কমপ্লিট করতে পারি কি না। তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে সেলাইয়ে বসে পড়বো, আর কাল থেকে ঘর ঝাড়ার কাজে হাত দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ওই যে দেখো গাছের আড়াল থেকে সূর্যি মামা উঁকি দিচ্ছে। আর আজকে না আকাশটা কেমন একটা যেন, কেমন চারিদিকে মেঘগুলো যেন কেমন ধোঁয়ার মতো, যেন ধোঁয়া যেরকম ওড়ে না সেই রকম একটা, কেন কি জানি এরকম যেন মনে হয় ধোঁয়া উড়তে উড়তে জমে গেছে ঠান্ডায়। তো চারিদিকটা কুয়াশা, পুরো গাছপালাগুলো একদম ঠান্ডায় যেন গুটিয়ে আছে। গাছের ফুলগুলো দেখো পুরো যেন ছোট ছোট। তো চলো এখন নিচে চলে যাই, বাকি কাজকর্ম করি। যাই।
খেয়ে নিয়েছো না বেচতে যাচ্ছ?
ঠাম্মার জিজ্ঞেস কর, বল আমার মুরগিগুলো কি করলে, জিজ্ঞেস কর ঠাম্মা।
বাথরুমে বসে বসে ধোঁয়া বার করছিল।
হ্যাঁ,
দেখবে কেমন করে। আরে পম্পুরি যেত পম্পু। আর স্কুল ছুটি দেয় না, সব ঘাস পরিষ্কার করে দেবো।
স্কুল ছুটি দিলে কি করবে?
সব ঘাস পরিষ্কার করে দেবো।
কোন ঘাসগুলো?
এইসব
সব ঘাস? আর ফুল গাছ পরিষ্কার করে দেবো না তো?
না,
আচ্ছা।
ফুল গাছ পরিষ্কার করলে হবে না।
ফুল ফুটছে কি সুন্দর, দেখেছো?
হ্যাঁ, তো ওই জন্যই তো ফুল গাছ।
তুই সব ঘাস পরিষ্কার করে দেবে তো?
হ্যাঁ,
কিরম করে?
একটু বেলা কাটতে দেবে, আমি ঘাসগুলো পরিষ্কার করে দেবো।
কাটছে দিয়ে? ঠিক আছে, এদিকে দেখো। ও বাবা, ওই বাবা, ওই বাবা, আমার পাগলটা। ওদেরকে তাড়াস নি, ওদেরকে ওই পারে নিয়ে যাও, ওই পারে, ওই পারে, ওই পারে, ওই দিকে নিয়ে যাও। ওপরে তুলো না,
একটা ওপরে তুলি।
না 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 বাবু, ঠাম্মা বকবে। হ্যাঁ হ্যাঁ, কালু, এই কালু ডেকে ডেকে এনেছিস তুই? দেখো, আজকে ফাইনালি সমস্ত কিছু নিয়ে ওনারা চলে গেছে, ওনাদের যা জিনিসপত্র ছিল। আর এবারে আমাদের কাজ, এগুলো সব তুলতে হবে, পরিষ্কার করতে হবে, জল দিয়ে ধুতে হবে। আর এই জায়গাটায়, এইখানটায় ঘুঘু পাখি বাসা করেছে। তো দেখো একটা বাচ্চাও আছে ওই পাখির বাসার মধ্যে। আর ওই দাদাটা বলছিল একটা নাকি ডিম ছিল, পড়ে গিয়ে ফেটে গেছে, বুঝতে পারিনি। তো না জেনে শুনেই হয়েছে ওটা, কিছু করার নেই। তো ওখানে একটা বাচ্চা আছে। আর শুধু কাজের মধ্যে ওইটা খোলা বাকি আছে। তো পিসেকে বললাম, বললো এখন আর সময় নেই রে মা, কাজে যেতে হবে, 8টা বাজে। তো ওই জানালাটা হয়তো আমাদের যখন ঢালাই হবে উঠানে তখন খুলে দেবে।
তো চলো এবারে সেলাই করব, কাজকর্ম হয়ে গেছে। বাড়ির অনেক কাজকর্ম হয়ে গেছে, পুকুর ঘাটে গিয়েছিলাম, থালা বাসন মেজে আসলাম, আর জামা কাপড় কটা হয়েছে ছেলের, যেগুলো পাল্টেছিলাম কাল বিকালে, আজকে সকালে আমার, তো সেগুলো আর এখন কাচবো না, একেবারে স্নান টান করে নিয়ে কাচবো, ওগুলো না কাচলেও কোনো অসুবিধা হবে না। তো সকালবেলা এসে আমি যে কটা জামা কাপড় ছিল সব কিছুই জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছি। তো এখন শুধু ঘর দাবাটা ঝাঁট দেবো, আমার হাজব্যান্ড ওঠেনি, উঠলে বিছানা তুলবো, তারপরে সেলাইয়ে বসে যাব। আর এই তো সব জামা কাপড় মেলে দিয়েছি। চলো এখন নিচে চলে যাই, অনেক কাজ আছে। সেলাইয়ে বসার আগে ভাবলাম চলো, বোন ফোন করেছে, রেশন ধরতে এসেছে, বলে আয় তোর জন্য লাইন রেখেছি, রেশন ধরবি আয়। তো নাকি 40 জনের উপরে লাইন, আমার বোন লাইন রেখেছে। তো দিদা চলে গেছে রেশন ধরতে, ওটাও তো একটা কাজ। হ্যাঁ ওটাও তো একটা কাজ। চলো দেখি কত ভিড় আছে। কোথায় গেল দিদা? সেই পিছনে আসছে দিদা হেঁটে হেঁটে। আর আমাদের এখানে রাস্তা দেখ, বাবা এত খারাপ রাস্তা। সাইকেল নিয়ে যাচ্ছি, সাইকেলে হাওয়াও কম, তো এখন হাওয়া দেওয়ার সময় নেই। চলে এসেছি কাছাকাছি, ছেলেকে খাওয়াচ্ছিলাম, খাইয়ে দিয়ে চলে এসেছি। দেখি কত ভিড় আছে, সেলাই করবো বাড়ি গিয়ে, সব গুছিয়ে এসেছি।
কত ভিড়
এদিকে দেখা লোকগুলো দেখ।
দেখিছি তো, কত ভিড় দেখ।
চিকু লাইনে আছে।
চিকুর মা ধরে না?
ওদের একটা
একসঙ্গে
বাপের আর আমি কোথায় খিচুড়ি খাওয়া
হ্যাঁ
ও চিকুদের আর কোনো কার্ড হয়নি না?
এখানে?
ও চিকুদের মা
হ্যাঁ,
চিকুর মাল দেয়?
হ্যাঁ, তো দেবে না আমাদের ননুর দেয়, চিকুর দেবে না কেন?
চিকুর মা দেয় না।
কি
চিকুর মা মাল দেয় না,
না, ও দেয় না, ও কাঠটা সব নিয়েছি নি।
কেন এখন আনিনি?
ওখানে দেয়,
ওর মার কাছে চাল ফাল নিয়ে আসে।
ও
ওখানে নেয়।
হ্যাঁ, ওখানে ওর মা দেয় চাল ফাল নিয়ে আসে, ওখানে ধরে।
থেকে যা, তুই জানা, তুই যা, কাছে যা না, ওখানটা যাবি, ক্যামেরাটা অন করবি, হয়ে যাবে।
তুই জানো গাছকেই আমার কাছে এনেছিল, এসছি, আমাকে আর যেতে হলো না। তো রেশন দোকানে কত ভিড় ছিল, আমি যদি লাইনে নিতাম কতজনের পরে হতো? 50। হ্যাঁ এই অনেকজন।
27 জন, 26 27 জন, 30 40,
হ্যাঁ আমার বোনের লাইনে আমি ঢুকে পড়েছি, জেটি বলে এই বস্তা রাখা আছে, বস্তা রাখা আছে বলে গোকালে নিয়ে নিয়েছি। তাই 5-6 জনের পরে হয়ে গেছে, তাই তো।
5-6 জন মানে আমরা আগে দাঁড়িয়েছি।
ঠাম্মারা তোর এক জায়গায় নিয়ে নি। চ, আমার সাইকেলটা বার করি।
হ্যাঁ
ওই আমার বৌদি চলে যাচ্ছে।
দেশের ভেতরে ঘুরিয়ে আসতে পারবে না বাবা, কি বল, তুমি তো খুবই সহযোগিতা করলু, আর পিঙ্কিরও সহযোগিতা করলু।
হ্যাঁ
না না, খুব ভালো করেছি গো মা। বুড়ির কি হয়েছে?
হ্যাঁ, ট্রান্সফার করতে হবে।
ওর কাছে ট্রান্সফার করতে হবে।
হ্যাঁ
ভাইয়ের কাছে যাবে।
ভাই মানে ইয়ে
হুম হুম, চলো চিকু এখন আমাদের বাড়ি ঘুরতে যাবে, আমাদের বাড়ি কোনোদিন যায়নি।
ওই যাবে, করে দেবে।
ঠাম্মা চ না, বিকেলে বাড়ি যাবি তো।
হ্যাঁ, ভাত করতে হবে না
ছোটু করবে কোন,
ওই তো চলে যাচ্ছে।
ছোটু বাড়ি গিয়ে ভাত করবে, তুই এই আমাদের বাড়ি চ, বিকেলে যাবি।
আমি অন্য সময় যাবো, এখন কাজ মনে হয় এখন উঠোনে মনে হয় ঝাঁট পড়েনি, এটা তুলে নে।
আমি নিচ্ছি সাইকেল, যা। দেখ আমার বোনের বস্তাও, আমার বস্তাটাও বোন গাড়িতে নিয়ে নিয়েছে।
ধরে রাখছিস ভালো কর।
চ, ওর ব্যাগও আছে, চলো যাই এবার। চ না আগে, আমি যাচ্ছি। আমি এখন যাচ্ছি আঁকসি নিয়ে পুরুল পাততে। আঁকুড়সি আঁকসি সব আমার বোনকেও নিয়ে যাচ্ছি, বোনকে দেবো পুরুল, সেই ওখানে ঝুলে ঝুলে পাততে হবে। যা তুই দোকান থেকে ঘুরে আয়, আমি ততক্ষণ দেখি কোথায় কোথায় আছে, ঠিক আছে? হ্যাঁ, ওই পারটাই গিয়ে দেখবো।
জুম হয়ে গেল নাকি? দেখো গাছটা গোড়া থেকে কেটে দিয়েছে, টেনে বের কর, টানোটা কেটে দিয়েছে। কে কেটেছে?
ওপরটা একবার
ডুম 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 ডুম, ওই ওটা খাওয়া।
ফুলগুলো একদম কচি কচি, আর একটু বড় হলে ভালো হতো, এতে দানাই হয়নি, একদম কচি কচি, ভিতরে এখনো দানাই হয়নি। এই কটা খুঁজে খাঁজে পেয়েছি, গাছ কেটে দিয়েছে, এই কটাই দিয়ে দিই। চলো আসো, ফলো মি।
এইদিকে পরিষ্কার লাগছে।
একটুখানি কোথায় যাবি ওদের সাথে? ওরা বাড়ি চলে যাবে এখন।
আমরা একটু বাড়ি চলে যাবো।
একটু যাবো।
তুই চললে
না না না, কাজ আছে।
একটু করে যাবো।
অন্য উঠে যাবে।
হ্যাঁ, ও হামু দিতে হবে না, ওরা এখন হামু দিলেই বিগড়ে যাবে আবার।
আমু দিয়ে আসো। টাটা টাটা নানা, দিদি ভাই অন্যদিন আসবে।
হ্যাঁ যাও।
যাবো।
গেলে হবে না, তোর কাজ আছে তো এখন। ও কেঁদে কেঁদে আবার থেমে যাবে ক্ষণে। চল।
এ ছাতু খায় না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আজকেই ডিম পড়ে ভেঙে গেছে, আজকেই ডিম পড়েছে।
এ বাচ্চাটা খাবে। ছুটি করে দিয়েছি,
বললি তো স্কুল ছুটি করে দাও, আমি ঘাস পরিষ্কার করব।
ছুটি করে
ঘাসগুলো পরিষ্কার কর।
জল দিয়ে খাবে।
তো এখন দেখো বাজে 12:30, আমার কিছু সেলাই হয়ে গেছে, আর এগুলো সেলাই হয়ে গেছে। আর এই দুটো নাইটি এখন সেলাই করব, আর দুটো ব্লাউজ সেলাই করব। করলে আজকের মতন সেলাইটা শেষ হবে। চলো তাড়াতাড়ি করে নিই।
ওই ইটটা নিয়ে আসো তো।
এই সৃজন, আজকে ঘুমাসনি কেন? হুম হুম কি
দেখো আর পাখিটার জন্য ঘর বানাবো কি করে?
অত ঘর বানাতে হবে না পাখির জন্যে। দেখো আজকে আমাদের উঠানে মাটি ফেলা হচ্ছে, মা আর দিদা মাটি ফেলছে।
জানো আর পাখিটা ঠিক জায়গায় হাগু করেছে।
টিং টিং, এই কদ্দূর চলে গেছে, শক্ত। কিরম শক্ত ওগুলো, কি কাম কি কাংরোল। ও দিদা আজ কি রান্না করেছিলে গো?
আমাদের শুক্রবার
ও
বাঁধাকপি, আলু, সয়াবিন টয়াবিন চচ্চড়ি করেছে, সাদা ডালে ভাতে সবজি ডাল।
হুম, ও ভালো খাবার।
দাঁড়া, পান্তা ভাত ঠিক করবি।
বাড়ি ফেলবি তো ফেলে দিতে পারতে, কালকে আবার জোগাড় করবে।
জ্বালা রে প্রিয়াঙ্কা, যতক্ষণ আছে ততক্ষণ যেগুলো করবে। তখন আমরা এক সময় করেছি রে, জিজ্ঞেস কর সাউরি রে, দিদি সাউরি, শ্বশুর, ননদ, ভাগা, কত যেগুলো করেছি রে প্রিয়াঙ্কা।
দাও ফেলে দাও, নয়তো কালকে সময় পাবে না, আরো গজ গজ করবে।
তোর দাদু মদ খেয়ে ও দিন এখন তো বলতে সাহস পায়, জিজ্ঞেস কর না কত কাঁদতুম, কত মার খেয়ে বাইরে বসে থাকতুম। আজকের
কালকে ওনারা গজ গজ করবে,
পিন্টু বলতেছে, আজকের
যাচ্ছি।
বল চলো ফেলে দিই ঘর, কাল ঘর।
পিন্টু বলতেছে, বসেই আছে এখন চেয়ারে দুজনে। আজ বলতেছি পিন্টু রে, তখন বলতেছে বলে যা ওটা বাটাং দিবি আর শুনো কি, আমি কোথায় আর বাটাংটা দেবো, আমার তো বাটাং দিলে তো মরে যাবে, ওরা সেসব কি আছে, ও তো মুখে গাইতে।
না তো কালকে তো সময় পাবে না, তো ঘর ফর ঝাড়ুক আর গজ গজ করবে। উনি এমনি ঘর ফর ঝাড়া উনি পছন্দ করে না।
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের এখন ঘর ফর কিছু ঝাড়া হয়নি, বাগানটা করে দিয়েছি, বাগানে কাঁথা কাপড় সব পেঁচেছে,
কালকে ওই ছাদটা পরিষ্কার করলে ওই ঘরটা এই দাবাটা ঝাড়বো।
যা করবি করবি।
ও শুধু ওই ময়লা কটা ফেলে ঝাড় দিলে তো হয়ে যায়, ইট ফিট সব নিচে ফেলে দিই।
হ্যাঁ, ঘর
ওরা তো না কালকের বক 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 করতেই থাকবে।
চল যাই বাবা। আমার একটু জল এনে দে।
তুমি যাও।
যা কাঠ ছিল, বাঁশ ছিল, সব তো নিয়ে চলে গেছে। আগেও মনে হয় দেখিয়েছি, ভুলে গেছি। তো যাই হোক, এর মধ্যে অনেক পেরেক আছে, প্রচুর পেরেক। তো এই বস্তাটার মধ্যে বেছে রাখা হচ্ছে। এখন বিকালবেলা যাচ্ছি একটা বিশেষ কাজে, চলো দেখাই, ছাদে গিয়ে বলছি। এখন সময় জানো কটা? বাপরে, কষ্ট হচ্ছে। ভাত খেয়ে ছাদে উঠে আবার দম বের হয়ে যাওয়ার তাল। ওরে, সূর্যমাটাকে কেমন লাগছে মেঘের ভিতর থেকে, অর্ধেক লাগছে। এখন সময় 4টে।
এই মাত্র আমি খাওয়া দাওয়া করেছি, করে থালা বাসন আর জামা কাপড় কেচে এনেছি, পুরো এক বালতি ঠাসা। ওই যে দেখো দরজার কাছে রেখে এসেছি বালতিটা। তো এখন যেহেতু 4টে বাজে আর 1 ঘন্টার মধ্যে এই যে সূর্যি মামাটা আমার পিছনে, তো ওই সূর্যি মামাটা ঘরে চলে যাবে, ঘুমিয়ে পড়বে। তাহলে আমার আর ছাদে জামা কাপড় মেলে কোনো লাভ হবে না, আবার এক্সট্রা করে তুলতে হবে। তাই আমি ভেবে নিলাম যে এই যে বাঁশের রেলিংটা আছে, ওই রেলিংয়ে জামা কাপড়গুলো মেলে দেবো, সকালবেলা আবার মেলে দেবো, শুকিয়ে যাবে। আর কিছু মাখা হয়নি, মুখ পুরো সাদা হয়ে আছে। তো দুটো কাজ হয়ে গেছে, মা আর ওই যে দিদাটাকে নেওয়া হয়েছে মাটি ফেলার জন্য। মা আজকে বাড়ি আছে, কাজে যায়নি, মাটি ফেলছে। তো ভাবলাম চলো তাড়াতাড়ি আজকে কলের জলটা এনে নিই, অন্যদিন তো অন্ধকার হয়ে যায় কলে জল আনতে। তো আজকে কলের জলটা আগে এনে নিই, তারপরে বাকি কাজকর্মগুলো করব, মানে ঘর দেওয়া, ঝাঁট দেওয়া, উঠান ঝাঁট দেওয়া। আগে কলের জলটা এনে নেব। আর এই জামা কাপড়গুলো সকালে মেলে দিয়ে গেছিলাম, শুকিয়ে গেছে, চলো তুলে নিই আর ওগুলো আগে মেলে আসি। কালকে থেকে আছে প্রচুর কাজকর্ম, সব তোমাদের সাথে শেয়ার করব, কি কি করি না করি। ওই যে দেখো এই জায়গাটায় মাটি কাটছে দিদা আর মা বইছে। দিদা বলতে ওটা আমার শাশুড়ি মায়ের নিজের মাসি, আমাদের বাড়ির কাছেই বাড়ি। তো এইখানে মাটি ফেলছে, এই পারে উঠানটাতেও পুরো মাটি ফেলা হবে, পুরোটা নয় অর্ধেকটা, ওই আমার ছেলে যেখানটায় গেল ওই পর্যন্ত। চলো কাজকর্মগুলো করে নিই, অনেক বেলা হয়ে যাচ্ছে। এই শীতকালের বেলা না আমার একদম ভাল লাগে না। তো প্রচুর জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম। মা বলেছিল আজকে জামা কাপড় কাচতে হবে না, 3টের সময় গিয়েছিলাম ঘাটে। তো জামা কাপড়গুলো না কাচলে কালকে অনেক হয়ে যেত, কাল তো সকাল থেকে ঘর ছাড়বো, তো কাচাকুচি করতে গেলে আবার একটু দেরি হয়ে যাবে। আজকে জামা কাপড়গুলো মেলে দিলাম, তবুও এখন জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম, তবুও জল ঝরে থাকবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই ছাদটা ঝাঁট দেওয়ার আগে আমি জামা কাপড়গুলো তুলে নিতে পারবো। তো চলো যাওয়ার সময় দেখাচ্ছি কতগুলো জামা কাপড় মেললাম এখন। এই যে দেখো এখান দিয়ে শুরু করেছি জামা কাপড় মেলা, পুরোটা মেলা আছে। এই দিক থেকে পুরোটা মেলেছি। ধুলো ঘাঁটছো? আর এইখানে কটা, হ্যাঁ তা সিমেন্ট, তা ঘাঁটছো কেন ধুলো?
সিমেন্ট, সিমেন্ট।
বাবা ইস
এখানে আসা যাবে না, এখানে আসা যাবে না।
লাগবে না, বই পড়তে হবে এখন, নয় বই পড়তে হবে। ঠাম্মা রান্নাঘরে রান্না করছে, বই পড়ে নিয়ে তারপরে চল।